প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদেরকে কিছু কাটা মুকুট গাছ এবং ফুলের সাথে পরিচয় করিয়ে দিব। কাটা মুকুট গাছ প্রায় সবগুলো দেখতে একই রকম, তবে কিছু কিছু কাটা মুকুট আছে যেগুলোর পাতা একটু চওড়া বড়, কাঁটাগুলো একটু বড় বড়। আর কিছু কাটা মুকুট আছে যেগুলোর পাতাগুলো ছোট, ফুলও ছোট হয়, আবার কাঁটাগুলো একটু ছোট হয়। সেই দুই আকৃতির কাটা মুকুট এবং ফুল সেগুলো আমরা আপনাদেরকে বর্ণনা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা অতি সুন্দর কাটা মুকুট ফুল। যে ফুলটা, এটার পাতা বড়, কাঁটাগুলো একটু বড় বড়, আর ফুলগুলো বড় বড়, দেখতে বেশ সুন্দর। প্রিয় দর্শক, এত সুন্দর কাটা মুকুট ফুল দেখে আপনি অবশ্যই কাটার কথা ভাববেন না। তো যে ফুলটা এত সুন্দর, সেই ফুলটার কাটা থাকলেই বা কি আর না থাকলেই বা কি, আসলে কাটা থাকার কারণেই কাটা মুকুটের সৌন্দর্য আরও বেশি। কারণ আমরা নানান রকম কাটা মুকুট দেখে থাকি, তার মধ্যে প্রিয় দর্শক একটা কাটা মুকুট দেখলেন, এবার দ্বিতীয় কাটা মুকুটটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর, এই ফুলটাও খুবই আকর্ষণীয় এবং মানুষের কাছে অর্থাৎ ফুলপ্রেমীদের কাছে এই ফুলটাও অতি ফেমাস ফুল। পূর্বেরটা যেমন দেখেছেন, এই ফুলটাও আপনারা দেখতে অবশ্যই আপনাদের চোখ জুড়িয়ে যাওয়ার মতো এবং ভালো লাগার মতো সেই রকমই ফুল। ফুল যারা পছন্দ করেন তারা অবশ্যই কাটা মুকুট পছন্দ করবেন। কাটা মুকুট পছন্দের তালিকায় আশা করি একটা নাম্বারিং জায়গায় থাকবে, কারণ এই ফুলটা খুব একটা যত্ন লাগে না, খুব সহজভাবেই হয়। কাটা মুকুট ফুলটা ফুটেই ঝরে পড়ে না, কয়েকদিন টেকসই হয়, আর এই কয়েকদিন এর সৌন্দর্য উপভোগ করার জন্যই যথেষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা আমাদের পছন্দের 3 নম্বর কাটা মুকুট যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। প্রিয় দর্শক দেখুন, এই ফুলটাও কত মায়াবী, কত আকর্ষণীয়, কত প্রকৃতির সাথে মিশা তার রং বর্ণগুলো, সবুজ হলুদ এই বিভিন্ন মিশ্রণে এই ফুলটাও তৈরি। দেখুন পাতার সাথে কিছু মাত্র তফাৎ। প্রিয় দর্শক, এই ফুলটাও আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাটা মুকুট ফুলটা আমরা আপনাদেরকে 3 নম্বরে রেখেছি। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এটাকে 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বর হিসাবে নিতে পারেন, কারণ কাটা মুকুটের অনেকগুলো ফুল আছে, কার যে কোনটা পছন্দ হবে, কোন কাটা মুকুটটা কার প্রিয় সেটা আমরা জানি না। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের 4 নম্বর কাটা মুকুটের চয়েসের মধ্যে আমরা একটা লোকাল জাত বা দেশীয় জাত নামে পরিচিত কাটা মুকুটকে রেখেছি। দেখুন এটার ফুলটা অত্যন্ত সুন্দর, তবে ফুলগুলো একটু সাইজে ছোট। তবে এই কাটা মুকুট ফুল দেখতে ছোট হলেও খুবই মায়াবী।